Welcome to Study Campus Classes. তোমাদের আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি সেটাতে আমরা আলোচনা করব বিপিএসসি তাদের বছরের ইয়ারলি ক্যালেন্ডারটা জারি করেছে এবং এই ক্যালেন্ডারটা আমরা অনেকদিন থেকে চাইছিলাম যে কবে ফোর পয়েন্ট জিরোর কথা উল্লেখ থাকবে অফিসিয়ালিভাবে, যেটা আমাদের মনে আনন্দ দেবে। তো notification জারি করে দিয়েছে অলরেডি। notification বলতে ক্যালেন্ডার। অনেকজন বলছে স্যার ওয়েবসাইটে ক্যালেন্ডারটা পাচ্ছি না, তো কোথায় পাওয়া যাবে সেটা দেখিয়ে দিচ্ছি, তোমরা নিজেরাও ডাউনলোড করে পড়তে পারবে। এবং সেখানে ফোর পয়েন্ট জিরোর কথা আছে কি নেই সেটা নিয়ে আমাদের কথাবার্তা, এবং পরীক্ষা হচ্ছে কি হবে না, এক ধরনের অনেকজন এই নোটিশটা দেখার পর হয়তো ভেঙে পড়বে। দুদিন থেকে যেভাবে তোমরা উঠে লেগেছিলে আবার হয়তো নেমে যাবে, কারণ সেটা আমরা পরে আলোচনা করছি। কিন্তু পরীক্ষা হবে এইটুকু নিশ্চিত, এবং তা প্রুফ সমেতও দেখাবো, ঠিক আছে? তো চলো আমরা এই ওয়েবসাইটে, তোমরা যদি এখানে খুঁজো কোথাও পাবে না, তোমরা যদি এখানে ক্যালেন্ডারটা খুঁজো কোথাও পাবে না। তোমরা দেখে নাও এই ক্যালেন্ডারটা পাওয়া যাবে, এই যে লেখা আছে দেখো exam calendar two thousand twenty four twenty five. তো এটাতে ক্লিক করলেই তোমাদের অফিসিয়াল ক্যালেন্ডারটা ডাউনলোড হয়ে যাবে এবং সেখানে তোমরা দেখতে পাবে যে ক্যালেন্ডার লেখা আছে দেখো Bihar Public Service Commission exam calendar, এবং এর ডেটটা কবে, যেটা হচ্ছে কুড়ি তিন পঁচিশ, মানে আজকের দিনেই কিন্তু রিলিজ, কুড়ি তারিখ বলতে পারো, আজকের দিনেই কিন্তু এটাকে রিলিজ করেছে। তো খুব ভালো জিনিস। এবং প্রত্যেকটা ওরা এক্সাম সম্বন্ধে দেখো, এই যে ইন্টিগ্রেটেড সিসিই সত্তরতম তার কবে পরীক্ষা হয়েছিল, যেটা প্রিলির ওদের সিভিল সার্ভিস, এবং কবে রেজাল্ট হলো, কবে কি ডেটে কি হবে, মেন এক্সাম কবে হবে, রেজাল্ট কবে হবে, হ্যাঁ, to be declare, T B D মানে হচ্ছে টু বি ডিক্লেয়ার, ওটা ডিক্লেয়ার হয়নি, হবে। তো এরকম প্রত্যেকটা অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ফিজিক্সের উনষাটটা পোস্ট আছে, কবে এক্সাম রেজাল্ট সব কিছু দিয়ে দিয়েছে, কমপ্লিটেড সব কিছু বলে দিয়েছে। এবং তোমরা যদি দেখতে চাও আমরা কিন্তু ফোর পয়েন্ট জিরোর দিকে যাব, ফোর পয়েন্ট জিরো কোথায় আছে সেটাকে খুঁজবো। দেখ তোমরা যদি এদিক দিয়ে যাও, এখনো পর্যন্ত আমাদের এই পর্যন্ত চব্বিশের গল্প, তো চব্বিশের অলরেডি হয়ে গেছে, তাহলে আমাদের নিশ্চয় পঁচিশের দিকে থাকার কথা। যখন আমরা পঁচিশের দিকে খুঁজতে যাচ্ছি, তোমরা দেখতে যাবে পঁচিশ এখান থেকে শুরু হচ্ছে, কিন্তু কোথাও আমরা ফোর পয়েন্ট জিরো পাচ্ছি কি পাচ্ছি না, দেখো কোথাও আমাদের ফোর পয়েন্ট জিরোর কথা উল্লেখ নেই, কোথাও ফোর পয়েন্ট জিরোর কথা উল্লেখ নেই। এবং কতদিন পর্যন্ত দিয়েছে দেখতে পাচ্ছ তোমরা, তোমরা তিন আট দু হাজার পঁচিশ, মানে তিন আট আগস্টের তিন তারিখ দু হাজার পঁচিশ পর্যন্ত বিপিএসসি ফোর পয়েন্ট জিরোর কোথাও উল্লেখ নেই।
তো তাহলে কি পরীক্ষা হবে না ক্যালেন্ডারে? দেখো, বিপিএসসি এই যে আমরা বক্তব্যগুলো শুনতে পেয়েছি, এগুলো কার মুখ থেকে শুনতে পেয়েছি বলতো? সরকারের মুখ থেকে। আর বিপিএসসি যে ক্যালেন্ডারটা জারি করবে তা কিন্তু সরকারের ওই ওরালি কথাই তাদের জন্য ফাঁকা রাখবে বা তাদের জন্য কোনো ডেট দিবে না। তো অফিসিয়ালি যতক্ষণ না এরা সরকার ওদেরকে দেবে বিপিএসসিকে যে এই পরীক্ষাটা নেওয়া হবে এবং এত এত vacancy এত কিছু, ততক্ষণ কিন্তু বিপিএসসি তাদের ক্যালেন্ডারে অ্যাড করবে না। বাট তার জন্য তোমাদের দেখাবো এই যে বিপিএস এরা পরীক্ষা হবে কি হবে না, তার যদি আমরা প্রুফ হিসাবে দেখতে চাই তাহলে এটা নর্মালি না, আমরা যদি নীতিশ কুমারের এক্স হ্যান্ডেলে যাই, কালকেই এটাকে জারি করা হয়েছে। তো নীতিশ কুমার ওদের অফিসিয়াল এক্স হ্যান্ডেলে যে দিয়েছে, এটা তো এমনি দেয়নি বা এমনি যে কোনো পার্টি তৈরি করে যে কোনো পার্টির নেতা তৈরি করে দিয়েছে তা না, ওদের অফিসিয়াল এক্স হ্যান্ডেল থেকে এটা জারি করা হয়েছে। এবং সেটা কি লেখা আছে দেখতে দেখো যে শিক্ষকদের জন্য সুখবর, বিপিএসসির মাধ্যমে চতুর্থ ধাপের শিক্ষক ফোর পয়েন্ট জিরোর কথা উল্লেখ করে দিয়েছে। তো এই যে ফোর পয়েন্ট জিরোর কথা উল্লেখ করে দেওয়াতে ধাপের শিক্ষক নিয়োগের প্রক্রিয়া দু হাজার পঁচিশ সালের মে মাস থেকে শুরু হবে। তো এখানে অলরেডি সরকারের মনে হয়ে গেছে যে আমরা বিপিএসসি ফোর পয়েন্ট জিরোটা নেব, কিন্তু এরা অফিসিয়ালি বিপিএসসিকে এখনো কিছু জানায়নি। যেহেতু বিপিএসসিকে এখনো কিছু জানায়নি, তার জন্য বিপিএসসি কিন্তু এক্সাম ক্যালেন্ডারে তাদের কোনো অস্তিত্বই রাখেনি। তো এটা নিয়ে কেউ প্যানিক হবে না, এইটুকু মানে ভরসা দিচ্ছি যে পরীক্ষা হবে, ক্যালেন্ডার দেখে কেউ ঘাবড়াবে না যে আগস্ট পর্যন্ত কোনো বিপিএসসির কোনো নাম নেই তা বলে তোমরা কেউ ভয় খাবে না। তোমরা ইদানিং মানে হয়তো আমি ইউটিউবে ভিডিওটা দেওয়ার পর হয়তো তোমরা ভিডিও দেখবে, অনেকেই এটা ওটা বলবে তাহলে পরীক্ষা হবে না, এটা করবে। আমি বলবো পরীক্ষা যেভাবে হওয়ার তখনই পরীক্ষা হবে, কিন্তু এইটাতে এই ক্যালেন্ডারটা নিয়ে কোনো ভয় পাওয়ার কিছু নেই। এখনই অনেক ছেলের মেসেজ ইনফরমেশন মানে মেসেজ কল আসতে শুরু করেছে, স্যার আনন্দ দুদিনে আনন্দ থাকলাম, আবার আবার মতো আগের মতন চলে যাচ্ছি। আমি বলবো ভয়ের কিছু নেই। কারণটা ওই যে তোমাদেরকে বলে দিলাম যে এক কারণটা হচ্ছে এটাই যে এখনো খবর পায় বিপিএসসিকে অফিসিয়ালি রিটার্ন না দিলে কি করে দেবে বলো তো? এখানে আজকের দিনে একদম নেতারা বললো যে আমি চাকরি দেবো, আর তারপরে ওটা বিপিএসসি কি একদম তাদের জন্য জায়গা দিয়ে দিবে? তা তো না, একটা নির্দিষ্ট প্রক্রিয়া আছে। তো ওই প্রক্রিয়াটা যতক্ষণই রিটেন এভিডেন্স না পায় বিপিএসসি, বিপিএসসি কি আছে ওদেরকে বলবে তোমরা পরীক্ষা নাও, পরীক্ষা নেবে, notification বার করবে। তো ওদের এখানে কিছুই নেই। তো গোটা জিনিসটা হচ্ছে সরকারের উপর, আর সরকার তো নিজের এক্স হ্যান্ডেলে বলছে যে আমরা চাকরি নেব। তাহলে আমি এইটুকু ভরসা দিচ্ছি তোমাদের, কোনো রকম প্যানিক হবে না, তোমাদের পরীক্ষা হবে এবং পরীক্ষা জুন জুলাইয়ের মধ্যেই হবে। আমি যেটা বলছি জুন জুলাইয়ের মধ্যেই হবে, এইটুকু নিশ্চিত থাকো। আর পড়াশোনাটাকে আগিয়ে যাও, কারণ পড়াশোনা ছাড়া, কারণ এবার যে কম্পিটিশান বাড়বে মানে ইমাজিন করবে না। আমি বলছি তোমরা দেখবে রেজাল্টের দিন দেখবে, পরীক্ষা দিয়েও তোমরা বুঝতে পারবে না। তোমরা সবাই one point zero, two point zero, three point zero রি এক্সামের কাট অফকে তুলনা করছো, ওই কাট অফকে তুলনা করো না, কারণ এখনকার ছেলেরা পড়াশোনা সেই করছে চাকরি পাওয়ার জন্য এবং ছেলেরাও বেড়ে গেছে। তার জন্য বলছি যে তোমাকে যদি চাকরি সিকিওর করতে হয় তার জন্য একটু ভালোভাবে পড়াশোনা করো, না হলে কিন্তু নাম আসবে না। এবং এইটুকু ইনফরমেশন ছিল। এবং এনভিএসেরও notification এসছে, সেটাও নিয়ে আমি তোমাদের ভিডিও দেবো। এবং যারা যারা প্যানিক হচ্ছিল, প্যানিক হওয়ার কোনো দরকার নেই, নিশ্চিন্তে তোমরা পড়াশোনা করে যাও। এরপরে কোনো ইনফরমেশন হলে অবশ্যই আমরা জানাবো। Thank you, এইটুকুই আমাদের আপডেট ছিল।